আচ্ছা মুখ্যমন্ত্রী যখন নির্দেশ দিয়েছেন তারপরে কিন্তু আপনারা বিভিন্ন দোকানে দোকানে গেছেন যারা সরকারি জায়গায় অবস্থিত যারা এক কথা শোনেননি তাদের কিন্তু নির্দেশ দিয়েছিলেন সময় বেঁধে দিয়েছিলেন তার মধ্যে উচ্ছেদ মানে যারা উচ্ছেদ করে নেয় তাতে নিজেতেই সঠিক সঠেনি কিন্তু আজকে মধ্যরাত থেকে যে হঠাৎ যে অভিযান চালাচ্ছেন এটা কীভাবে দেখছেন এবং সাধারণ মানুষের কী প্রতিক্রিয়া এখানে না আপনারা একটু খেয়াল করলে দেখবেন যে আমাদের শান্তিপুরের যে সমস্ত দোকানদারদের কাছে আমাদের পৌরপতি বা আমরা আবেদন করেছিলাম তারা নিজেরা মেনে নিয়েছে এবং তারা নিজেরাই তাদের দোকান সরকারি জায়গা বা ফুটপাথের ওপর থেকে তারা সরিয়ে নিয়েছে আজকে মূলত যে কাজটা করা হচ্ছে আমাদের যে রাস্তায় যে অবস্ট্রাক কনস্ট্রাকশন ছিল তাদের ফেলে যাওয়া যেগুলো আর মানে তাদের এখন দোকানের অবশিষ্ট বলতে কিছু নেই তা সেই জায়গাটা তো সমান করতে হবে চলাচলের ব্যবস্থা করতে হবে কিন্তু আমরা দেখতে পেলাম বেশ কিছু দোকানের কিন্তু কিছু অংশ কিন্তু ভেঙে দেওয়া হলো সেটা কি আপনাদের পৌরসভার অন্তর্ভুক্ত ছিল হ্যাঁ সেটা পৌরসভার ভিতরে চলে এসেছিলো যেগুলো আমরা দিনের বেলায় এই কাজ করতে গেলে রাস্তায় আপনি যানজ যানজট হতে পারে অনেক মানুষ থাকে সেক্ষেত্রে রাত্রিবেলায় রাস্তা ফাঁকা পাওয়া যাবে এবং এই জন্যেই আমরা আজকে শান্তিপুর পৌরসভা শান্তিপুর পুলিশ প্রশাসন শান্তিপুর ফায়ার ব্রিগেড আমরা সকলকে নিয়ে আজকে রাস্তায় নেমেছি আজকে রাস্তাটা যতটা করা যাবে চলে আমরা দেখেছিলাম মুখ্যমন্ত্রী নির্দেশের পর পরই কিন্তু বিভিন্ন পৌরসভা তারা কিন্তু কর্মযোগে নেমে পড়েছিলেন কিন্তু শান্তিপুর পৌরসভা দিকে কিন্তু অন্য চিত্র এটা কেন এত সময়টা কেন লাগবে আপনারা দেখবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে এক মাসের মধ্যে একটা জিনিসটাকে অবজার্ভ করতে যে মানুষ কে কোথায় আছে তাদের পুনর্বাসনে কী হবে তাদের একটু সময় দেওয়া সেটা আমরা করেছি তারপরে আমরা আজকেও মূলতাদেরকে আবার বলছি যে রাস্তায় তাদের হলে যাওয়া যে মানে কনস্ট্রাকশান বা গোল আছে সেগুলোই আমরা উল্লোত আজকে শোনাচ্ছি আপনার নাম করেছি আমার নাম শুভজিৎ দেব আমি শান্তিপুর চেয়ারম্যান দাদা আপনি তো সরজমিনী নেমে কিন্তু আজ উচ্ছেদ পর্ব যে কাজ সেখানে আপনি সরজমিনী রয়েছেন এবং আপনি রাস্তায় নেমেছেন আজকে উচ্ছেদ পর্ব নিয়ে কী বলবেন সেটা হচ্ছে বিগত দিনে আমরা প্রায় এক মাস থেকে মানুষের কাছে আমরা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিয়েছেন এবং পরবর্তী দিনে আমাদের বোর্ড অফ কাউন্সিলের যে সিদ্ধান্ত সিদ্ধান্ত অনুপাতে সাধারণ মানুষকে আমরা বারংবার অনুরোধ করেছি যে আপনারা যে ফুটপাথ দক্ষণ করে রাস্তাগুলো অকুপাই করে রেখে দিয়েছেন আপনারা সেই রাস্তাগুলো ক্লিয়ার করুন ইতিমধ্যে আপনারা দেখছেন সমস্ত দোকান পাই তারা নিজেরা স্বইচ্ছায় আমাদের অনুরোধ মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশ তারা তারা করেছে আজকে যে স্ক্যাবগুলো করে আছে এবং আমাদের যে লাইট যেগুলো দীর্ঘদিন থেকে ফুটপাথের ওপর রয়েছে সেগুলোকেও আমরা ক্লিয়ার করে দিচ্ছি যাতে সাধারণ মানুষের যাতায়াতের উপযুক্ত করে তোলা যায় সেই জন্য আজকে আমাদের যে অভিযান এবং আমাদের সেই কাজগুলোই আজকে করা হচ্ছে আমরা দেখতে পারলাম বেশ কয়েকটা দোকানের কিন্তু অংশ যেটা পুরসভা অন্তর্ভুক্ত সেটা অনেকটা অজন আমাদের কাছে সে কিছু অংশ কিন্তু ভাঙা হলো সেগুলি পুরসভা অন্তর্ভুক্ত ছিল বেশ কয়েকটা দোকানের কিছু অংশ যেটা বাইরে বেরিয়ে আসে সেগুলো ভেঙে দেওয়া হল না কোনো দোকান যেটা রাস্তার মধ্যে পড়েছে রাস্তার একটা সেট ছিল সেই সেটটাকে আমরা তুলে দিচ্ছি আজকের আজকে যে মধ্যরাত থেকে শুরু করলেন কতক্ষণ পর্যন্ত চলতে পারে অভিযান যতক্ষণ অব্দি চলতে পারে তাহলে যতক্ষণ কাজ করতে পারবে যতটুকু সম্ভব আমরা করা যায় যে স্ক্যাপগুলো পড়ে আছে রাস্তার মধ্যে সেই স্ক্যাপগুলো তুলে আজকে অভিযানে মানে কোন কোন দপ্তরের আধিকারিকরা রয়েছেন আজকে এখানে রয়েছে আমাদের ফায়ার ব্রিগেডের আধিকারিকরা রয়েছে পুলিশ প্রশাসনের আধিকারিক রয়েছে এবং আমাদের পৌরসভার সমস্ত কাউন্সিলররা রয়েছে এবং আমার পৌরসভার ইঞ্জিনিয়াররা রয়েছে আমার পৌরসভার ই সাহেব রয়েছে সকলে মিলে আমরা রাস্তা ফেরি যাতে এই ফুটপাথের মধ্যে যে দোকানগুলো উপায় করে রেখে দিয়েছিলেন তারা অলরেডি মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশ আমি কথা বলছিলাম এবং পৌরসভার নির্দেশ তারা কিন্তু ভিন্নতার দিচ্ছে তারা কিন্তু অলরেডি তাদের দোকান তারা অন্যত কিন্তু সরিয়ে ফেলেছে আজকে যে স্ক্যাপগুলো রাস্তার মধ্যে পড়েছিলো সেই স্ক্যাপগুলোই আমরা সরাচ্ছি আপনার নাম সুপ্রত ঘোষ চেয়ারম্যান শান্তিপুর